আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমিক বন্ধুগণ, ভিডিওতে আমরা যে টমেটোর জাতটি দেখতে পাচ্ছি তা হচ্ছে এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের টিএম জিরো টু এইট জাতের টমেটো। টমেটোটি এই লাগানোর উপযুক্ত সময় হচ্ছে অগাস্ট থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। এই টমেটোর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে টমেটোতে কোনো প্রকার রোগবালাই হয় না এবং টমেটোর সাইজ কালার খুবই চমৎকার এবং টমেটোর পাকার পরে খুব শক্ত থাকে। এবছর যে সমস্যাটা হয়েছিল ওটা অন্যান্য টমেটোতে, বিশেষ করে আর মালিক সিডসের প্রত্যেকটা জাতেই এই সমস্যাগুলো খুব ভালোভাবে মোকাবেলা করেছে। তার মধ্যে Bahubali, T M zero two eight, red Jewel, T M বারোশো বিশ, টিএম জিরো টু সেভেন, অন্যান্য জাতের টমেটোগুলো। তো টমেটোতে যে সমস্যাটা হয়েছিল পাতায় স্পট আসা এবং টমেটোতে পচন, টোটালি কোনো সমস্যা হয়নি। আমরা যে জাতটি দেখতে পাচ্ছি তা হচ্ছে টিএম জিরো টু এইট জাতের টমেটো। তো আপনারা যারা এই আগামী সিজনে টমেটো চাষাবাদ করবেন, আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় এবং এই পরীক্ষিত জাতটি মাঠ পর্যায়ে চাষাবাদ করতে পারবেন। ইনশাআল্লাহ এই জাতটি চাষাবাদ করলে আপনারা হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। তো বাজারে যতগুলো জাত আছে তার মধ্যে মালিক সিডসের প্রত্যেকটা জাতই খুব ভালো এবং এই টমেটোটার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পাকার পরে টমেটো নরম হয় না এবং টমেটো উঠাতে গেলে বোটা সহ থাকে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।